শ্রী শ্রী কৈবল্যনাথায় নমঃ। ভক্তরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে খুব ভালোই আছো, খুব ভালোই থাকো। আজ আমি আবার তোমাদের মধ্যে এসেছি, তোমাদের বেদবাণী পাঠ করে শোনাবো। তবে পাঠের আগে বলি, তোমরা চ্যানেলটিকে দয়া করে একটি সাবস্ক্রাইব করো এবং একটি লাইক দিয়ে আমার সঙ্গে থেকো এবং তোমাদের বন্ধুবান্ধবের মধ্যেও শেয়ার করে দিও। পাঠের আগে আমি আমার গুরু শ্রী শ্রী কৈবল্যনাথের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ আমি বেদবাণীটি পাঠ করছি। ভাগ্য অনুসারে আয়, ব্যয়, আপদ, বিপদাদি নানান অবস্থায় পড়িয়া থাকে। তাহা হইতে এক সত্য ধর্ম অর্থাৎ ধৈর্য ধরিয়া যাইতে পারিলেই পরমানন্দে দিন কাটাইতে পারে। এই সংসার টান ইহা হইতেই হইতে পারে। পুরুষই সমস্ত অবস্থায় আবদ্ধ হইয়া থাকে, ইহাতে বিচলন হইতে হয় না। এই দেহেতে যতকাল থাকিতে হইবে জীবের কালের দণ্ড এড়াইতে পারে না। সর্বদাই সকলকেই ভোগ করিতে হইতেছে। এগুলির বেগ যখন যেমন অবস্থা হয় সমস্তই ধৈর্য ধরিয়া থাকিবার চেষ্টা করিতে হয়। আর ধৈর্য না ধরিয়াও তো কোনো সুসার নাই। জন্ম হইলেই মৃত্যু হইবে, সেই মৃত্যুর পরে আর তাহার জন্য শোক করিতে হয় না। অর্জুনের পুত্র অভিমন্যু স্বয়ং কৃষ্ণ অভিমন্যুর মাতুল, এ সত্ত্বেও অকালে কালের হাত এড়াইতে পারে নাই। ইহা জানিয়া সকল শোক ত্যাগ করিবে। সংসার মায়াময়, হিতাহিতে তরঙ্গ বুঝিয়া ওঠা যায় না। এমত অবস্থায় ধৈর্য ধরিয়া থাকাই পরম পবিত্র এবং সুখী হইয়া থাকে। সংসার মায়াময়, যাহা যখন ঘটিবে সকলই প্রাপ্তন ফল মাত্র জানিবে। তাহাদের বেগ ধৈর্য ধরিয়া নিত্য সেবায় যত্নবান থাকিবে। সংসারের বিবরে প্রবেশ করিলে সর্বদাই ধৈর্যবান ধারণ করিতে হয়। এই ক্ষেত্রে কেবল অহংকারাদি বিবর্তন রসে বন্ধন হইয়া পড়ে। নানান উপদ্রব সহ্য করিতে চেষ্টা করাই ধর্ম। সর্বদা ধৈর্য অবলম্বন করিয়া যাইবে, ভয় নাই। পরিণাম পথে ভগবান শান্তি বিধান করিয়াছেন। সংসারের আবল্য চিরকালেরই কালচক্রের সাহায্যে বিবরণ করিতেছে। তদ্বারায় ভালো মন্দ, সুখ দুঃখ, শান্তি অশান্তি, আপন পর, শত্রু মিত্রাদি দ্বন্দ্বরূপে সম্বন্ধ হইয়া থাকে। এই সকল বুদ্ধির যোগ হইতে সততই সমজ্ঞান করিয়া এবং ওই সকল অসার অনিত্য পদার্থ জানিয়া মনকে শুদ্ধ ভক্তি অর্থাৎ মান অপমানের বেগ তুচ্ছ করিয়া সমভাবে মনকে উভয় কুলের মধ্যে ধৈর্য অবলম্বন শক্তি দ্বারা স্থির করিয়া রাখিতে সর্বতোভাবে চেষ্টা করিয়া প্রাক্তন দণ্ডগুলিকে পরিহারের জন্য ধৈর্য শক্তির আহরণ করিবে। ভগবান সকল শান্তির দ্বার খুলিয়া পরমানন্দ দিবেন। কাহারও কোনো দোষ না লইবারই চেষ্টা করিয়া স্বকীয় ভাগ্যলব্ধ মনে করিয়া রাখিবে। প্রাক্তনবশে শরীরস্থ ইন্দ্রিয়াদি আবর্তনে জীবের সুখ দুঃখ উৎপন্ন হইয়া সংসারে নানান উপায় উৎপন্ন হইয়া থাকে। সেই সুখের কি দুঃখের অভাবে বিচলন না হইয়া ইন্দ্রিয় বেগ ধৈর্য ধরিতে চেষ্টা করাই ধর্ম। সংসার মায়াময়, ভালো মন্দ সুখ দুঃখে গঠিত। এই সকল তরণের আবরণ মুক্তির জন্য একমাত্র ধৈর্য ধরা বই আর কিছুই নাই। সংসার বিচিত্র গতি, কখন কি ঘটে কেহই জানিতে পারে না। ধৈর্যই সম্পদ, ধৈর্যকে কোনো রকমে অন্য হস্তে দিতে নাই। সর্বদাই সকল বাধা বিসম্বাদকে উপেক্ষা করিয়া ধৈর্যের সহায় ভোগ করিতে চেষ্টা করিবে। সংসার ক্ষণভঙ্গুর, উভয় অস্ত গতি, স্থিতির অভাব থাকায় গুণ কর্ষণে নানানভাবে জড়িত হইয়া জীবের সুখ দুঃখ ভোগ করিতে হয়। এই সমস্ত অস্থায়ী ব্যাপারে ধৈর্যই পরম সহায় হইয়া থাকে। ভাগ্য গতিকে সকলই সম্মিলন হইয়া থাকে, তাহাতে ধৈর্যই পরম বন্ধু, কাহারও কোনো দোষ ও গুণ নাই। মায়ামৃগে জড়িত সীতা রাবণের কবলে আটক হইয়া রাবণের হিতে উপদেশ দ্বারা তুষ্টি সাধনের চেষ্টা করিয়াছিল, কিন্তু স্বভাবজাত রজ প্রকৃতি তাহার তত্ত্ব বুঝিয়াছিল না বলিয়াই অধৈর্য দ্বারা সীতার ধর্মচ্যুতিতে চেষ্টিত ছিল। তৎপর তারা সীতা তাহাকে কোনো উপদেশ না দিয়া ধৈর্য নিয়াই প্রারব্ধ ভোগদানে কৃতসংকল্প হইয়া রাবণের সমস্ত দৌরাত্ম্যই অকাতরে বহন করিয়াছিল। ভগবান শক্তিকে সেই সকল আবরণ মুক্ত করিয়া সীতাকে উদ্ধার করিয়াছিল। অতএব ধৈর্যই পরম ধর্ম। আজ এ পর্যন্তই ভক্তরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি তোমাদের কাছে বেদবাণী পাঠ নিয়ে আসব। জয় গুরু, জয় শ্রী কৈবল্যনাথের জয়, জয় প্রভু জগন্নাথ প্রভুর জয়।